আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব সবজির ভাপা পিঠা। যারা মিষ্টি পিঠা পছন্দ করেন না তারাই মূলত এইভাবে ঝাল ভাপা পিঠা তৈরি করে খেতে পারবেন। 1 কাপ শুকনো চালের গুঁড়ি দিয়ে 6 থেকে 7টা এইরকম ভাপা পিঠা তৈরি করে নিতে পারবেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কীভাবে সবজি দিয়ে ঝাল ভাপা পিঠাটা তৈরি করলাম। প্রথমে একটা বাটিতে আমি 1 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়ে নিলাম। হাফ কাপ পরিমাণ দিয়ে দিব গাজর কুচি, 1/3 কাপ পরিমাণ দিয়ে দিব পেঁয়াজ পাতা কুচি, দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে এই গুঁড়িটাকে গুলিয়ে নিতে হবে। কোনোভাবে একেবারে বেশি পানি দিয়ে গোলাতে যাবেন না, তাহলে কিন্তু এই পিঠাগুলো একদম পারফেক্ট হবে না। আর এই তো দেখতেই পাচ্ছেন এই গুঁড়িটা আমি এইভাবে গুলিয়ে নিছি। এখনও কিন্তু এই পিঠার জন্য গুঁড়িটা পারফেক্ট হয় নাই। পারফেক্ট করার জন্য এই গুঁড়িটাকে আরও 5 থেকে 6 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এখন আমি 5 থেকে 6 মিনিট পর আবার ফিরে আসছি। 5 থেকে 6 মিনিট পর এই গুঁড়িটা কিন্তু এখন একদম পারফেক্টলি রেডি পিঠা তৈরি করার জন্য। আর কিভাবে বুঝবেন পারফেক্ট হয়েছে কিনা, এইভাবে একটু মুট করে দেখবেন। যদি শক্ত শক্ত মনে হয় বা ভিজা ভিজা মনে হয় তাহলেই ভাববেন আপনার পিঠার জন্য এই গুঁড়িটা একদম পারফেক্টলি রেডি। এখন আমি পিঠাগুলো তৈরি করে নেব। যে কোনো কাচের বাটি বা প্লাস্টিকের বাটিতেও আপনারা এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। আমি এরকম একটা কাচের বাটি নিয়ে নিছি। আর এখন দিয়ে দিব আমি ভাপা পিঠার যে গুঁড়িটা তৈরি করে রাখছিলাম ওই গুঁড়িটা। এই পিঠার মাঝখানে আমি দিয়ে দিব মাছের ভর্তা। আপনারা যে কোনো ভর্তা এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে মাছের ভর্তা ব্যবহার করলাম। এখন উপর দিয়ে আমি গুঁড়ি দিয়ে দিব। যেহেতু এখানে সবজি আছে এজন্য হালকা হাতে একটু চাপ দিয়ে দিবেন, যাতে করে সব কিছু একসাথে সেট হয়ে যায়। এখন এইরকম একটা ভিজা সুতি কাপড় দিয়ে এইভাবে ঢেকে দিলাম। এখন এই পিঠাটাকে আমি ভাপে বসাই দিব। এই জন্য একটা হাঁড়িতে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এরকম একটা ছিদ্রযুক্ত ঢাকনা বসাই দিছি। আর এখন এই ঢাকনার ভিতরে আমি পিঠাগুলো এইভাবে বসিয়ে দিলাম। এখন এই কাচের বাটিটা উঠিয়ে নিব। কাচের বাটিটা উঠিয়ে কাপড়টা এইভাবে একটু ঢেকে দিলাম। আর এইভাবে ঢাকনা দিয়ে রেখে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। যেহেতু এখানে সবজি দেওয়া আছে এই জন্য সময়টা একটু বেশিই লাগবে। 3 থেকে 4 মিনিট পর খুব ভালোভাবে ভাপ চলে আসছে। এখন আমি উঠিয়ে নিব। একইভাবে আমি আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি।
আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এভাবে আমি সবগুলো পিঠা কিন্তু তৈরি করে নিছি। এই পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এখন আমি এখান থেকে একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।